নমস্কার বন্ধুরা, Cooking_Mom চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে মিষ্টি কুমড়ো আর গোবিন্দভোগ চাল দিয়ে এমন সবজি বানিয়ে নিয়েছি যে ভাত বানানো থেকেই ছুটি হয়ে গেছে। একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে রিফাইন্ড অয়েল দিয়ে নিলাম। এখন এই গোবিন্দভোগ চালটাকে আমি আগে ধুয়ে তারপর জল ঝরিয়ে রেখেছিলাম, সেটা অল্প ভেজে নিচ্ছি। ভেজে নামিয়ে নিলাম। আবার কড়াইতে রিফাইন্ড অয়েল দিয়ে দিলাম। এখন কুমড়োগুলো ডোমো ডোমো করে কেটে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিচ্ছি। নুন দিলাম আর হলুদ দিলাম। এগুলোকে একটু ভেজে নেব। এরকম অল্প ভাজা হলেই নামিয়ে নিতে হবে। তারপরে কড়াইতে যেটুকু তেল আছে সেই তেলেই আমি জিরে ফোড়ন দিয়ে দিলাম আর তেজপাতা দিয়ে দিলাম, কিছু গরম মশলা দিয়ে দিলাম, একটা এলাচ, দুটো লং আর অল্প দারচিনি, দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। তারপরে একটু নেড়ে চেড়ে ফোড়নটাকে ভেজে নিতে হবে। তারপরে দিয়ে দিলাম আদা বাটা। আদা বাটাটাকে একটু ভেজে নিয়ে অল্প জল দিয়ে দিলাম। এখন গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব, হলুদ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর একটা কাঁচা লঙ্কা দিলাম। এখানে বেশি মশলা দেওয়ার দরকার নেই, বেশি মশলা দিলে সুন্দর যে একটা গোবিন্দভোগ চালের গন্ধ সেটা চলে যাবে। তারপরে গোবিন্দভোগ চালটা দিয়ে দিলাম, দিয়ে কিছুক্ষণ ভেজে নিলাম গোবিন্দভোগ চালের সাথে মশলাটাকে। তারপরে অল্প জল দিয়েও আবার ভেজে নিলাম। এখন বেশি করে জল দিয়ে দিলাম। চাল ভাজা আর কুমড়ো ভাজা দুটোতেই আমি অনেক তেল দিয়েছি, তাই আর বসানোর সময় তেল দেইনি, আপনারা চাইলে দিয়ে নিতে পারেন। এখন নুন দিয়ে দিলাম আর ভেজে রেখেছিলাম যে মিষ্টি কুমড়োটা সেটা দিয়ে দিলাম। এখন ভালো করে মিশিয়ে দিতে হবে। তারপরে গ্যাসের ফ্লেমটা লো করে একদম বসিয়ে রেখে দিতে হবে যতক্ষণ না মিষ্টি কুমড়ো আর চাল ভালো করে সুসিদ্ধ হয়ে যাচ্ছে। একবার একটু নাড়িয়ে দিলাম যাতে নিচে লেগে না যায়। আমার কুমড়োটা সেদ্ধ হয়ে গেছে। চালগুলো ভাজাতেই একটু নরম হয়ে গেছিলো, এখন ভালো করেই সেদ্ধ হয়ে গেছে। এখন একটু চিনি দিয়ে দিলাম, গরম মশলা আর এক চামচ ঘি।
এই রেসিপিটা খুব চটজলদি হয়ে যায়, একটা বানালেই খাওয়া হয়ে যায় আর খুব ভালো খেতে। আপনারা বানিয়ে খাবেন, ভালো লাগলে আমাকে অবশ্যই জানাবেন। এই ভিডিওটা একটা লাইক করে দেবেন। এখন একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর ঢেকে পাঁচ মিনিটের মতো রেখে দিয়েছিলাম, কাঁচা লঙ্কার গন্ধটা যাতে এই সবজিটায় চলে আসে। তারপরে গরম গরম পটল ভাজা আর স্যালাডের সাথে সার্ভ করে দিলাম। আমার চটজলদি আজকের লাঞ্চ থালি কেমন লাগলো জানাবেন। পরের ভিডিওতে আবার দেখা হবে। Thank you.